আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফটোশপ বেসিক সিরিয়াল এর নবম ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব শেপ টুল নিয়ে। ফটোশপে শেপ টুল ব্যবহার করে আমরা রেক্ট্যাঙ্গেল, সার্কেল, পলিগন, লাইন সহ বিভিন্ন ধরনের আকৃতি তৈরি করতে পারি। এগুলো লোগো, ব্যানার, পোস্টার কিংবা যে কোনো ডিজাইনে খুব গুরুত্বপূর্ণ। চলুন তাহলে শুরু করি আজকের ক্লাস।
অনেক চলে আসছে। এখান থেকে আপনার ইচ্ছা মতো একটি শেপ নিয়ে আসবেন, ফিল কালার দিতে পারবেন। এখান থেকে শেপ টুল কোথায় পাবেন? টুলবার এর নিচের দিকে গিয়ে শেপ টুল গ্রুপ পাবেন। এর টুলবার নিচের দিকে গিয়ে শেপ টুলে টুল পাবেন। এখানে rectangle tool, ellipse tool, triangle tool, polygon tool, line tool এবং কাস্টম শেপ টুল আছে। এখান থেকে আমি রেক্টেঙ্গেল টুলটি নিলাম, সিলেক্ট করে ক্যানভাসে ডাক করলে একটি আয়তক্ষেত্র আঁকা হয়ে যাবে। এই দেখেন আমার একটি শেপ নেওয়া হয়ে গেল। রেক্টেঙ্গেল টুল দিয়ে বর্গ বা আয়তক্ষেত্র আঁকা যায়। শিফট চাপা রেখে ডাক করলে একদম পারফেক্ট স্কোয়ার তৈরি হয়। এখানে আমি একটি শিফট চেপে ধরে টান দিলে স্কোয়ার হয়ে গেল। এখানে আগেরটা শিফট ছাড়া টান দিয়েছিলাম সেজন্য একটু লম্বা হয়েছে, এখন স্কোয়ার হয়ে গেছে। এরপর আসি ইলিপস টুল। ইলিপস টুল ব্যবহার করে গোল বা বৃত্ত আঁকা যায়। শিফট চেপে ধরলে পারফেক্ট সার্কেল তৈরি হবে। দেখেন শিফট চেপে ধরলে পারফেক্ট সার্কেল তৈরি হয়ে গেল। দেখেন এবার আসি পলিগন টুল। পলিগন টুল দিয়ে আপনি ট্রায়াঙ্গেল, পেন্টাগন, হেক্সাগন ইত্যাদি যে কোনো বহুভুজ তৈরি করতে পারবেন। টপ অপশন বার থেকে কত সাইড হবে সেটি নির্ধারণ করতে পারবেন। এখান থেকে আমি পলিগন টুল নিলাম, নিয়ে এখান থেকে যদি আমি থ্রি দিই তাহলে আমার তিন কোণা হবে। যদি আমি এখানে ফাইভ দেই পাঁচ কোণা হবে, আটটা দিলে আট কোণা হবে। এবার আসি আমরা লাইন টুল। লাইন টুল দিয়ে সরল রেখা আঁকা যায়। শিফট ধরে দাগ করলে পারফেক্ট হরিজন্টাল বা ভার্টিক্যাল লাইন হবে। দেখেন আমি একটি লাইন টুল নিলাম, নিয়ে শিফট ধরে টান দিলে, এদিকে টান দিলে আপনার হরিজন্টাল এবং ভার্টিক্যাল হয়ে যাবে। এখন আসি কাস্টম শেপ টুল। এখানে কাস্টম শেপ টুল দিয়ে বিভিন্ন ডিজাইন শেপ যেমন অ্যারো, হার্ট, স্টার ইত্যাদি ব্যবহার করতে পারবেন। অপশন বার থেকে শেপ প্রিসেট এগিয়ে পছন্দ মতো শেপ সিলেক্ট করুন। দেখুন এখান থেকে আমি কাস্টম শেপের টুল ক্লিক করলাম, এখানে অনেক চলে আসছে। এখান থেকে আপনার ইচ্ছা মতো একটি শেপ নিয়ে আসবেন। এই শেপটি নিলাম। এখন ফিল স্ট্রোক অ্যান্ড প্রপার্টিজ, শেপের fill colour, stroke colour, stroke size এবং স্টাইল উপরের অপশন বার অথবা প্রপার্টিজ প্যানেল থেকে পরিবর্তন করতে পারবেন। আমার একটি শেপ নেওয়া আছে, দেখুন এটি আমি কালার পরিবর্তন করব। দেখেন ফিল কালার, এখান থেকে আপনি ফিল কালার চেঞ্জ করতে পারবেন, ফিল কালার দিতে পারবেন এখান থেকে। এবং এখান দেখেন স্ট্রোক কালারটি আছে, এখানে ক্লিক করে আপনি স্ট্রোক কালারটিও দিতে পারবেন। এবং স্ট্রোক কালার দেওয়ার পরে স্ট্রোকটি আপনি বাড়িয়ে দিতে পারবেন। দেখেন স্ট্রোকটি বাড়িয়ে দিলেন। এখন শেপ ট্রান্সফরমেশন, যে কোনো শেপকে ট্রান্সফর্ম করতে কন্ট্রোল টি ব্যবহার করতে পারেন। এছাড়াও প্রপার্টিজ প্যানেল থেকে শেপের কোণ, কর্নার, রেডিয়াস পরিবর্তন করতে পারবেন। এখন আমি এখান থেকে কন্ট্রোল টি প্রেস করলাম, করে দেখেন আমি এদিক ওদিক ঘুরে নিতে পারবো।
আজকের ক্লাসে আমরা ফটোশপের শেপ টুল সম্পর্কে শিখলাম। রেক্টেঙ্গেল, ইলিপস, পলিগন, লাইন ও কাস্টম শেপ টুল কীভাবে ব্যবহার করতে হয় দেখলাম। ফাইল, স্ট্রোক ও ট্রান্সফরমেশন শিখলাম। শেপ টুল ডিজাইনের বেসিক স্ট্রাকচার তৈরি করতে সাহায্য করে, তাই বেশি বেশি প্র্যাকটিস করুন, দেখবেন আপনার ডিজাইন সুন্দর ও প্রফেশনাল হয়ে উঠেছে। পরবর্তী ক্লাসে আমরা শিখব কালার অ্যান্ড গ্রেডিয়েন্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।